আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কিভাবে আপনারা ভোক্তা অধিদপ্তরে আবেদন বা অভিযোগ দায়ের করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। তার জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে যে কোনো ব্রাউজারে এবং সেখানে গিয়ে একটি ঠিকানা ডায়াল করতে হবে, সেটা হচ্ছে www.dncrp.com। কারণ বর্তমান সময়ে যে পরিমাণ ভেজাল এবং দুর্নীতি অনিয়ম শুরু হয়ে গিয়েছে, হ্যাঁ, সেটা সম্পর্কে আপনাদেরকে সচেতন করতে হবে এবং সেই সাথে অভিযোগ দায়ের করতে হবে। অভিযোগ দায়ের না করলে পরে মানে জনগণ সচেতন না হলে পরে সেটা থেকে কখনো মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। তো দেখতে পাচ্ছেন DNCRP লিখে সার্চ করলে একটা প্রথমে চলে আসবে একটি ওয়েবসাইট, জাতীয় ভোক্তা অধিদপ্তর, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, সেখানে ক্লিক করবেন এবং এইখানে প্রথমে আপনাদেরকে লগ ইন করা যাবে না, আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করতে বা লগ ইন করার জন্য কী কী করতে হবে, কিভাবে আপনার অভিযোগ দায়ের করবেন, ব্যক্তিগত তথ্য ও রেজিস্ট্রেশন করবেন দিয়ে ফোন নম্বর পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করবেন, তা আবেদন করতে পারবেন। এবং সেখানে অভিযোগ আপনার সেটা হতে পারে ডাক্তারের দোকান, মুদি দোকান, যে কোনো পণ্য, কাপড় বা ফোন, যে কোনো অভিযোগ যদি থাকে বিস্তারিত লিখে আপনাকে বিভাগ, জেলা, এগুলো লিখে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। তো সাধারণত আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কীভাবে আপনি লগ ইন করবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানে নির্দেশাবলী দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য রেজিস্ট্রেশন করুন। দেখেন যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। প্রথমত আপনার ফোন নম্বর দিবেন, আপনার কয়েকটা ধাপ, 7টা ধাপ অনুসরণ করতে হবে। যেমন ধরেন আমি আপনাকে ফোন, আমি যেহেতু করেছি, আমি তো ফোন নম্বর দিবেন, তারপর পাসওয়ার্ড সেট করবেন, মানে আপনার মন মতো স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার নাম, পরিচয়, তারপর হচ্ছে আপনার বাবার নাম, আপনার জেলা, বিভাগ, এগুলো দিয়ে রেজিস্ট্রেশন করা হয়ে গেলে দেন হচ্ছে আপনি পরবর্তীতে লগ ইন করবেন। কীভাবে লগ ইন করবেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে দেখেন লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে পর সাধারণত আপনার এই যে উপরে দেখতে পাচ্ছেন নাম্বার, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড অটোমেটিক নিয়ে নিয়েছে, তো আমি লগ ইন করে ফেলবো। সাময়িক ত্রুটি রয়েছে দেখতে পাচ্ছেন, মানে হয়তো বা সাময়িক ত্রুটি, কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন, কয়েকবার চেষ্টা করবেন, তারপর দেখবেন যে হয়ে যাবে। এই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে দেখেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভোক্তা প্যানেল, নতুন অভিযোগ, অভিযোগের তালিকা, আপনি কী কী অভিযোগ করেছেন সেগুলো দেখতে পারবেন। তার আছে প্রোফাইল, আপনার প্রোফাইল, আমি আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন অলরেডি বানিয়ে ফেলেছি কিছুক্ষণ আগে। দেন হচ্ছে আমি বানানোর পরে ভাবলাম যে এই ভিডিওটা সকলের উদ্দেশ্যে দেওয়া উচিত, কারণ বর্তমানে প্রত্যেকটা জেলা এবং বিভাগে যে পরিমাণ দুর্নীতি অনিয়ম হচ্ছে, এইগুলোর মানে এই ভিডিওটা দেখে যাতে সাধারণ জনগণ মানে শিক্ষা নিয়ে তাদের সচেতনতার মাধ্যমে দেশের সকল দুর্নীতি রোধ করতে পারে। তার জন্য মূলত আমার এই ভিডিওটি বানানো। তো যদি আপনি হালনাগাদ করতে চান, তথ্য এখান থেকে নিচ থেকে গিয়ে হালনাগাদে ক্লিক করে করতে পারবেন, সেটাও আছে, আমি সেটা করব না। তো এইখান থেকে যদি আপনি নতুন অভিযোগ দায়ের করেন, তো আবেদন করুন। তো আবেদন ক্লিকে ক্লিক করার পর এটা আপনার প্রথমে নাম থাকবে, নাম, ডাক প্রতিষ্ঠানের ঠিকানা, তারপর হচ্ছে অভিযুক্ত প্রতিষ্ঠানের বিভাগ, কোন বিভাগের আছে বা কোন জেলায় আছে, তারপর হচ্ছে ইমেল থাকলে দিবেন, ফোন নম্বর দিতে পারলে দিবেন, এগুলো বাধ্যতামূলক না, যে লাল স্টার চিহ্নিত আছে সেগুলো হচ্ছে বাধ্যতামূলক। তারপর সাক্ষী থাকলে দিতে পারেন, নয়তো ওটাও হচ্ছে আপনার স্কিপ করতে পারেন। অভিযোগই বর্ণনা, কী অভিযোগ সেটা বর্ণনা করে তথ্য প্রমাণ যদি থাকে এখানে দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে আবেদন প্রিভিউ করেন, ক্লিক করবেন, আপনার আবেদন হয়ে যাবে।